ইটভাটার অস্বাস্থ্যকর কালো ধোঁয়ায় ঝুঁকিতে পরিবেশ, কিন্তু সেই ধোঁয়াকেই যদি ব্যবহার করা যায় ইট তৈরির কাজে। দিনাজপুরের চায়না টানেল পদ্ধতিতে ইট তৈরি করা হচ্ছে, যেখানে সকল কার্যক্রম হয় একটি শেডের ভেতর। এতে যে ধোঁয়া তৈরি হয় তার বেশিরভাগই ব্যবহার করা হয় ইট শুকানোর কাজে। ফলে ইট তৈরির কাজ অনেকটাই হয়ে উঠেছে পরিবেশ বান্ধব। গবেষকরা বলছেন, এই পদ্ধতিতে তৈরি গ্রিন ব্রিকস সাধারণ ইটের চেয়ে মসৃণ ও মজবুত, তাই দিন দিন এর বাজারজাত ও প্রসারের সম্ভাবনা রয়েছে।
ইটভাটার কালো ধোঁয়ায় বিপর্যস্ত প্রতিবেশ। শুষ্ক মৌসুমে এমনিতেই বায়ুমণ্ডলে থাকে ধুলাবালির প্রাদুর্ভাব, তার উপর আবাদি জমির উপরিভাগের মাটি দিয়ে ইট তৈরি করায় উর্বরতা হারায় কৃষিজমি। মানা হয় না পরিবেশ আইন, জ্বালানি হিসেবে ব্যবহার হয় কাঠ। ফলে দিন দিন বনভূমির বিশাল একটি অংশ চলে যাচ্ছে ইটভাটার পেটে। ইট তৈরির কাজকে পরিবেশ বান্ধব করতে দিনাজপুরের সেতাবগঞ্জে নেওয়া হয়েছে ভিন্নধর্মী পদক্ষেপ। চায়নার টানেল ক্লিন পদ্ধতিতে তৈরি করা হচ্ছে গ্রিন ব্রিক্স। এই পদ্ধতিতে একটি ছাউনির ভেতর ইট তৈরির কার্যক্রম সম্পন্ন হওয়ায় বেশিরভাগ ধোঁয়া থাকে ভেতরেই। সেই ধোঁয়ার সত্তর শতাংশ ব্যবহার হয় ইট শুকানোর কাজে, বাকি তিরিশ শতাংশ কার্বনমুক্ত হয়ে মেশে প্রকৃতিতে। খোলা আকাশের নিচে ইট শুকাতে না হওয়ায় রক্ষা পাচ্ছে আবাদি জমিও।
গাঁথুনি করলে গাঁথুনি সুন্দর দেখা যায়, সিমেন্টের ভাগও অনেক, মানে সিমেন্টের যে পরিমাণটা, মানে মশলার পরিমাণটা অনেকে কম লাগে।
কন্ট্রোল রুম, এখান থেকে কিলনের সব কিছু মনিটরিং, প্রোডাকশন মনিটরিং, সব কিছু মনিটরিং করা হয়। আর এখান থেকে আমরা ভালো একটা ফায়ার ব্রিক্স তৈরিতে সক্ষম হয়েছি।
পানি টানে কম, টেম্পারও বেশি, আবার ড্যাম হয় না আপনার।
টানেল ক্লিন পদ্ধতিতে প্রশিক্ষিত মজুরের প্রয়োজন নেই, প্রান্তিক মানুষ অনায়াসেই করতে পারেন গ্রিন ব্রিক্স তৈরির কাজ।
এখানে আমাদের একটা কর্মস্থল হয়েছে, যে কর্মস্থলের মাধ্যমে অনেক গরিব মানুষ এখানে কাজ করতে পারবে।
দুইশো আশি টাকা করে দৈনিক হাজিরা পাই, আর সাপ্তাহিক বেতন দেয়।
এ পদ্ধতিতে উৎপাদন খরচ বেশি হলেও বাজার ভেদে বিক্রি হচ্ছে সাধারণ ইটের দামেই। তবে গবেষণা সহ বাজারজাতকরণে এগিয়ে আসছে ব্যাংক সহ বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান।
সনাতন পদ্ধতির যে ইট ভাটা, তাতে অনেক বায়ু দূষণ হয় এবং অনেক পারিপার্শ্বিক মানুষের জন্য ক্ষতি হয়। আম গাছ, ফল গাছ, ফল টলের গাছ ফল ঠিক মতো আসে না। সেই কারণে আমরা এই অত্যাধুনিক টানেল ব্রিক্সটা করছি।
পরীক্ষা সাপেক্ষে সড়ক নির্মাণে অনুমতি পেয়েছে গ্রিন ব্রিক্স।
কালেক্ট করে আমরা এর টেস্ট করেছি, এর গুণগত মান ভালো। আমাদের আমরা যে কোনো যে কোনো কাজের, বিশেষ করে রোড ডেভেলপমেন্ট কাজে এই ব্রিক্স আমরা অনায়াসে ব্যবহার করতে পারবো।
Humayun Rashid, Jamuna news.